উত্তর ভারতে প্রসিদ্ধ রাজমা চাউল। চাউলটা তো সকলেই বানাতে জানে। জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভাতটা ভেজে নিয়েছি। ওপর থেকে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছি। শেয়ার করবো রাজমা রেসিপি। রাজমা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি দু কাপ জল, একটা তেজপাতা, দুটো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ, একটা ছোটো সাইজের পেঁয়াজ মোটা করে কাঁচা, সামান্য নুন, সামান্য তেল দিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে যেন গোটা গোটা থাকে, অথচ হাত দিয়ে ভাঙলে ভেঙে যায়। একটা মশলা বানিয়ে নেবো, এই জন্য টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। টমেটোটা একটু বেশি করে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেলের মধ্যে দু চামচ ঘি দিয়ে নিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ আর রসুন কুচি। ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। সাথে দেবো বেসিক মশলাগুলো, কারণ এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম বেশ কিছুটা আমচুর পাউডার, সাথে দিলাম নুন, মিষ্টি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো সিদ্ধ করা রাজমাটা। জল সমেতই দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন রাজমা।